এটা আমার ওয়াদা, তোমার জান তোমার মাল তুমি আমারে দিবা, আমি তোমারে জান্নাত দিব, এটা ওয়াদা। এটা আমি বিক্রি করে কিনে ফেলেছি, কিনে ফেলেছি, এটা কেনা হয়ে গেছে। অতএব এটা কোনো হারাম নারীকে দেয়া যাবে না, হারাম নেতাকে এটা দেয়া যাবে না, এটা বেচা হয়ে গেছে। এই জন্য এটা বেচা হয়ে গেছে। আমি বললাম, রব্বুল আলামিন, বিক্রি তো করে ফেলেছি, বিক্রি তো করে ফেলেছি, এখন এটা কি করব? রব বলেন, আমি মহানুভব এক ক্রেতা, আমার এটা এখন আমার, আমি মালিক হয়ে গেছি, তুমি এখন জান্নাতের মালিক হয়ে গেছো, এটা এখন তুমি আমি মালিক হয়ে গেছি। আমি মালিক হয়ে যাওয়ার পরে কেনা বেচা পাক্কা হয়ে গেছে, কেনা বেচা কি হয়ে গেছে? পাক্কা হয়ে গেছে। তবে এটা তোমার কাছে থাক, এটা তোমার কাছে থাক, আমি মহানুভব ক্রেতা, রহমান ক্রেতা, রহিম ক্রেতা, এটা তোমার কাছে থাক, তুমি এটা ইস্তেমাল করবা, ব্যবহার তুমি করবা। সুবহানাল্লাহ বলে না? মোবাইল এটা বেচলাম কত? $100-এ। এবার $100 কার? মোবাইলটা কার? ওনার। এখন জান্নাত কার? আমার। এবার কয় মোবাইলটা কার? আল্লাহ কয় এটাও তোমার। কি বলছে বলেন তো? বলেন, এখন জান্নাত কি আল্লাহর না আমার? বলেন, জান্নাত আল্লাহর না আমার? এবার আমার জান আমার মাল এটাও কার? আমি বললাম, আল্লাহ ওহো, এটা আপনি কিনে নিলেন, জান্নাত আমাকে দিয়ে দিলেন, তবে এটা আমি এখন কি করতাম? এটা তোমার কাছে থাক, তবে চাহিদা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবা। সুবহানাল্লাহ বলেন। এই টাকার মধ্যে কি লেখা আছে? টাকার মধ্যে কি লেখা আছে? চাহিদা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিব। চাহিদা মাত্র ইহার বাহককে 100 টাকা দিতে বাধ্য থাকিবে।